কৃত্তিবাসী রামায়ণ লঙ্কা কাণ্ড, হনুমানের বক্ষ বিদারণ ও অস্থি মধ্যে রাম নাম প্রদর্শন। sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুধু ভক্তবৃন্দ, আসুন আমরা সকলে এই রামায়ণের মধ্যে যে অমৃত আছে সেই অমৃত আমরা উত্তোলন করি। আপনাদের কাছে অনুরোধ করব, একদম প্রথম থেকে রামায়ণ শুনুন বা পড়ুন, দেখুন রামায়ণের মধ্যে অমৃতের আস্বাদ পাবেন। আজকে আমরা শুনে নেব লঙ্কা কাণ্ডের শেষের অংশ, হনুমানের বক্ষ বিদারণ ও অস্থি মধ্যে রাম নাম প্রদর্শন। হাসিতে হাসিতে হনু হাড় লয়ে হাতে, ছিন্ন ভিন্ন করে হাড় চিবায়া দাঁতে। দেখিয়া হনুর কর্ম হাসেন লক্ষণ, কুপিত রহস্য ভাবে বলেন তখন। লক্ষণ বলেন প্রভু করি নিবেদন, মারুতির গলে হার দিলে কি কারণ? সহজে বনের গণ্য পশুর মিশালে, রত্নহার দিলে কেন বানরেরও গলে? শ্রীরাম বলেন শোনো প্রাণেরও লক্ষণ, কি হেতু ছিঁড়িল হার পবন নন্দন। ইহার বৃত্তান্ত হনুমান ভালো জানে, জিজ্ঞাসহ হনুমানে সভা বিদ্যমানে। হনুমান বলে শোনো ঠাকুর লক্ষণ, বহুমূল্য বলিহার করিনু গ্রহণ। দেখিলাম বিচার করিয়া তার পরে, রাম নাম নাহি এই হাড়ের ভিতরে। রাম নাম হীন যাতে এমন যে ধন, পরিত্যাগ করা ভালো নাহি প্রয়োজন। লক্ষণ বলেন শোনো পবন কুমার, রাম নাম চিহ্ন নাহি দেহেতে তোমার। তবে কেন মিথ্যা দেহ করেছ ধারণ, কলেবর ত্যাগ করো পবন নন্দন। এতেক শুনিয়া তবে পবন কুমার, নখে চিরি কলেবর করিল বিদার। সভা মধ্যে দেখাইল বিদারিয়া বক্ষ, অস্থিময় রাম নাম লেখা লক্ষ লক্ষ। দেখিয়া সভার লোক হইল চমকিত, অধমুখে লক্ষণ রহিলা সলজ্জিত। লক্ষণ বলেন শোনো বীর হনুমান, শ্রীরামের ভক্ত নাহি তোমারও সমান। শ্রীরাম জানে তোমারে শ্রীরামে জানো তুমি, তোমারও মহিমা সীমা কি জানিব আমি। হনুমান বলে আমি বনের বানর, রামের দাসানুদাস তোমারও নফর। হনুমানের কথা শুনি শ্রীরামেরও দাস, লঙ্কা কাণ্ড গাহিল পণ্ডিত কৃত্তিবাস। আসুন এবার শুনব হনুমানের অন্ন ভোজন ও বিভীষণাদির স্বদেশ গমন।
বিভীষণে কন রাম করিয়া আদর, আজি হইতে তুমি মম ভাই সহোদর। চারি ভাই ছিলাম হইলাম পঞ্চজন, পঞ্চজনে মিলি রাজ্য করিব পালন। দান ভিক্ষা দিয়া সবে কর পরিহার, দানে শূন্য কইল যত রামের ভাণ্ডার। সীতা ঠাকুরানী গিয়া করিলা রন্ধন, চারি ভাই এক ঠাঁই করিলা ভোজন। হনুমানে অন্ন দেন সীতা ঠাকুরানী, বানরের অন্ন দেন যতেক রমণী। অন্ন দিয়া যান সীতা আনিতে ব্যঞ্জন, শুধু অন্ন খায় সব পবন নন্দন। শূন্য পাত্রে ব্যঞ্জন কেমনে দিবে পাতে, ব্যঞ্জন আনিতে অন্ন খেয়ে বসে থাকে। এই রূপে যাতায়াত তিন চারিবার, দেখিয়া সীতার মনে লাগে চমৎকার। সীতা বলে আমি কিছু বুঝিতে না পারি, বিশ্বের পালনে অন্নপূর্ণা নাম ধরি। দৃষ্টি সৃষ্টি পূর্ণ করি নানা উপাচারে, অন্ন দিতে হারিলাম বনের বানরে। বুঝিতে না পারি আমি এই কোন জন, স্বর্ণথাল ফেলি কইলা হস্ত প্রক্ষালন। ধ্যান যোগে মা জানকী দেখিল সত্তর, বানর রূপেতে অবতীর্ণ গঙ্গাধর। কপিরূপে বসেছেন কৈলাসের পতি, উদর পুরাতে পারে কাহার শকতি। ঊর্ধ্বমুখে অর্ঘ্য বিনে না পুরে উদর, এতেক ভাবিয়া সীতা চলিলা সত্তর। গোপনেতে গিয়া মাতা হনুর পশ্চাতে, নম শিবায় বলি অন্ন দিলা মাথে। হাসিয়া সম্মুখে আসি কহেন বচন, কত অন্ন হনুমান করিলে ভজন। মস্তক ফুটিয়া অন্ন উপরে উঠিল, হনুমান বলে মাতা পরিপূর্ণ হল। আচমন কইল গিয়া পবন কুমার, সীতার চরণে হনু কইল পরিহার। আমি কি জানিব মাতা তোমারও মহিমা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দিতে নারে সীমা। তোমারও মহিমা মাতা কি বলিতে জানি, শ্রী বিষ্ণু প্রকৃতি তুমি লক্ষ্মী ঠাকুরানী। এতেকো শুনিয়া সীতা হরষিত মন, সবারে বিদায় রাম দিলেন তখন। রাক্ষস বানরে রাম দিলেন মেলানি, গাহিয়ে রামের গুণ চলিল তখনই। পাতালতা খেয়ে কপি পড়িত কাছুটি, শ্রীরামের প্রসাদে কোঁচার পরিপাটি। পাশুরিব কেমনে রামের সব গুণ, আর কবে দেখিব যুগল চরণ। এই রূপে সর্বত্র করিয়া সুবিহিত, চারি ভাই রাজ্য করে জগতে পূজিত। করেন অযুত বর্ষ লোকের পালন, জ্যেষ্ঠ সত্ত্বে কনিষ্ঠের নাহিক মরণ। রামরাজ্যে কেহ কারে নাহি করে হিংসে, যত যত রাজগণ শ্রীরামে প্রশংসে। রামরাজ্যে শোক নাহি জানে কোন জনা, রামরাজ্যে বলি লোকে হইল ঘোষণা।
পাত্রমিত্র সহ রাম যুক্তি অনুমানী, পুষ্পক রথেরে তিনি দিলেন মেলানি। কুবেরের রথ তুমি জানে সর্বজন, কুবেরে জিনিয়া তোমা নিলে কেউ রাবণ। তাহাকে মারিয়া তোমায় করিনু উদ্ধার, কুবেরের জানাইও এই পরিহার। চলিল সে রথখান শ্রীরাম আদেশে, চক্ষুর নিমেষে গেল পর্বত কৈলাসে। কুবের বলেন রথ কে দিল বিদায়, রাবণ লইল তোরে জিনিয়া আমায়। শুনি বলি রথ তোরে নীল লঙ্কেশ্বর, করিল কুকর্ম কত তোমার উপর। থাকিবেন রাম 11,000 বৎসর, রামের সেবাই করো শুদ্ধ কলেবর। শ্রীরাম করিলে পরে বৈকুণ্ঠে গমন, ফিরিয়া আমার কাছে আসিও তখন। রথখান চলিল যে কুবের আদেশে, আইল রামের কাছে চক্ষুর নিমেষে। রথ বলে রঘুনাথ কর অবধান, কিছুকাল চরণ নিকটে দেহ স্থান। রামের আজ্ঞায় রথ রহিল তথায়, সর্বক্ষণ শ্রীরামের দর্শন সে পায়। যে দুঃখ পাইয়াছিল রাম গেলে বনে, প্রজালোক পাশরিলা সদা দর্শনে। এই রূপে শ্রীরাম হইয়া আনন্দিত, রাজত্ব করেন তিন ভ্রাতার সহিত। কৃত্তিবাস কবির কবিত্ব সুধা ভাণ্ড, এত দূরে সমাপ্ত হইল লঙ্কা কাণ্ড। সুধী ভক্তবৃন্দ, লঙ্কা কাণ্ড এখানেই সমাপ্ত। আপনাদের কাছে অনুরোধ করবো একবার কমেন্টে লিখুন জয় জয় শ্রীরাম।